আসসালামু আলাইকুম সকল ভাই বোনেরা, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে শেয়ার করব সূত্রের সাহায্যে কামিজ কাটিং একদম সহজভাবে দেখানোর চেষ্টা করছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ইনশাআল্লাহ উপকারে আসবে এবং শিখতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব 44 বডির কামিজ কাটিং। তো সেম সূত্রগুলো ফলো করে আপনারা যে কোনো সাইজের জন্য কাটিং করতে পারবেন। তো আমি এখানে থ্রি পিসের দুইটা পার্ট নিয়ে নিয়েছি, নিচেরটা সামনের পার্ট এবং উপরেরটা পেছন পার্ট। আর এখন দেখুন নিচ থেকে আমি 1.5 ইঞ্চি পরিমাণ বাদ রেখে মোট লম্বার মাপ নিয়ে নিচ্ছি এখানে 41.5 ইঞ্চি পরিমাণ এবং সাথে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। এখন আমি স্কেলের সাহায্যে সোজা করে দাগগুলো টেনে নেব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ শিখতে পারবেন। কেউ টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে অনেক কিছুই মিস করবেন। তো দেখুন এখান থেকে এখন আমি পুটের মাপ নিয়ে নিচ্ছি। তো 44 ইঞ্চি বডির জন্য আমি এখানে 7 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো আপনাদের যার যত পুট আসবে তার অর্ধেক প্লাস হাফ ইঞ্চি এখানে বেশি নিয়ে নেবেন। এখন আমি বগলের মাপটা নিয়ে নিচ্ছি। এখানে 44 বডির জন্য আমি 6.75 ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি এবং 38 থেকে 40 ইঞ্চি বডির জন্য নিতে হবে 6 ইঞ্চি 2 সুত অথবা 6 ইঞ্চি নিলেও হবে। তো এখন আমি বডির মাপটা নিয়ে নিচ্ছি এখানে 4 ভাগের 1 ভাগ। তো আমার এখানে 44 ইঞ্চি বডির জন্য আমি 11 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি এবং এক্সট্রা 1 ইঞ্চি নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। এটা কখনো কেউ লুজ অথবা টাইট করতে পারবেন, তবে লুজের জন্যই এই 1 ইঞ্চিটা রাখা হয়। তো এখন আমি বগলের যে শেপটা দিয়ে নেব, দেখুন এই কর্নার থেকে ধরে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি এবং এই মহড়ার মাপটাকে অর্ধেক করে এখানেও একটা দাগ দিয়ে দিচ্ছি। তো এই কর্নার থেকে ধরে এভাবে হাতের সাহায্যে একটা রাউন্ড শেপ দিয়ে নেব। এইভাবে রাউন্ড শেপটা দিলে খুব সুন্দর হয়। তো এখন দেখুন বগলের মাপটা কত আসবে, এখানে 9.5 ইঞ্চি পরিমাণ। তো আপনাদের যার যত বগল এভাবে মেপে নেবেন। তো এখন আমি সাইড ফাড়ার মাপটা নিয়ে নিচ্ছি। সেলাই মার্জিন বাদ রেখে দেখুন ফিতাটা ধরেছি, 20 ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি। এখন স্কেল দিয়ে একটা দাগ দিয়ে দিচ্ছি। তো এখন আমি এখানে কোমরের মাপটা নিয়ে নিব। যার যত কোমর আসবে তার 4 ভাগের 1 ভাগ নিতে হবে। তো আমার এখানে কাস্টমারের কোমর 43 ইঞ্চি, তো এখানে আমি 10.75 ইঞ্চি দিয়ে দিলাম এবং সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি বেশি নিচ্ছি। এখানে কিন্তু বেশি নেওয়া যাবে না, 1 ইঞ্চি বেশি নিতে হবে।
তো এখন দেখুন পেটের মাপটা কীভাবে বের করতে হবে। এইভাবে বডির দাগ থেকে কোমরের দাগ পর্যন্ত ধরে ফিতাটা এইভাবে ভাগ করে নিয়ে দেখুন আমি একটা দাগ দিয়ে দিলাম। তো এখন স্কেলের সাহায্যে এটাকে আমি সোজা করে দাগ টেনে নেব। এখন পেটের মাপটা আমি এখানে দিয়ে দিচ্ছি। সেমভাবেই পেটের মাপ যার যত আসবে তার 4 ভাগের 1 ভাগ দিয়ে নিতে হবে। তাই এখানে আমি 10.5 ইঞ্চিতে একটা দাগ দিলাম এবং এক্সট্রা সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি নিয়ে নিলাম। এখন একটা স্কেলের সাহায্যে এইভাবে আমি দাগগুলো মিলিয়ে দিব। একদমই সহজ পদ্ধতিতে আপনাদের মাঝে শেয়ার করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো দেখুন এখানে আমি ঘেরের মাপটা নিয়ে নিচ্ছি। তো ঘেরের মাপটা আপনারা কিভাবে নেবেন, বডির মাপকে 4 ভাগের 1 ভাগ করবেন। তো এখানে আমার 44 ইঞ্চি বডির 4 ভাগের 1 ভাগ আমি 11 ইঞ্চি নিয়ে নিলাম এবং সেই সাথে 2.5 ইঞ্চি বেশি নিলাম। তো আপনারা কেউ ঘের বেশি চাইলে 2.5 থেকে 3 ইঞ্চি পরিমাণ নিয়ে নিতে পারেন। তো এখন গলার চড়ার মাপটা নিয়ে নিচ্ছি আমি 2.75 ইঞ্চি পরিমাণ এবং লম্বার মাপটা নিয়ে নিচ্ছি সেলাই মার্জিন, দেখুন সেলাই মার্জিন থেকে 3.5 ইঞ্চি পরিমাণ। এখন চড়ার মাপটাও আমি সেম 2.75 ইঞ্চি রাখছি। তো কেউ যদি বক্রম দিয়ে গলা কাটিং করতে চান তো অবশ্যই এখানে 3 ইঞ্চি নেবেন, আর যারা কম ছড়ানো পছন্দ করেন তারা 2.5 ইঞ্চিও নিতে পারেন। 44 ইঞ্চি বডির জন্য বক্রম ছাড়া 2.75 ইঞ্চি নিলে 3 ইঞ্চি টিকবে। আর এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ আমি কাঁধের ডাউন দিয়ে দিলাম। তো এখন নিচ থেকে একটা স্কেল এভাবে ধরে কোমরের দাগ পর্যন্ত একটা দাগ দিয়ে নেব, এটা সাইড ফাড়ার। তো এই সাইড ফাড়ার কাপড়টা কিন্তু বেশি রাখা যাবে না, বেশি রাখলে ভাজিয়ে দিতে সমস্যা হয়, 1 ইঞ্চি রাখলে পারফেক্ট হয়। তো এখন দেখুন এইভাবে হালকা একটু ডাউন দিয়ে এই সাইডে দাগ দিয়ে নিচ্ছি। এখন আমি কাটিং করে নিচ্ছি মাপ অনুযায়ী কাপড়টা। ভাই বোনেরা, আপনাদের যার যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেবো ইনশাল্লাহ। তো এই মাপ অনুযায়ী আমি কাপড়টা কাটিং করে নেব। একদমই কিন্তু সহজভাবে দেখানোর চেষ্টা করছি।
তো সব কিছু শিখতে হলে ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ শিখতে পারবেন। আমার বিশ্বাস আজকের ভিডিওটা দেখলে আপনাদের আর কোনো কামিজ কাটিংয়ে সমস্যা হবে না। এই সেম সূত্রগুলো ফলো করে আপনারা যে কোনো বডির জন্য কাটিং করতে পারবেন। তো এখানে আমি গলাটা পরে কাটিং করবো, এই জন্য একটু কাট চিহ্ন দিয়ে নিলাম। তো দেখুন কাঁধের শেপ ডাউনটা আমি দিয়ে নিচ্ছি। অবশ্যই কাঁধের শেপ ডাউনটা দেবেন, তাহলে কাঁধটা পারফেক্টভাবে শরীরের সাথে বসে থাকে। তো প্রত্যেকটা চিহ্নতে আমি একটু করে কাট দিয়ে নিচ্ছি যাতে সেলাই করতে সুবিধা হয়। তো এখন আমি পেছন পাটটা সরিয়ে রেখে দেখুন সামনে পাটের গলাটা কাটিং করে নেব। তো এখানে দেখুন সেমভাবে 2.75 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে দিচ্ছি এবং গলার চওড়ার মাপ লম্বার মাপটা দিয়ে দিচ্ছি 6.5 ইঞ্চি পরিমাণ। এভাবে দিয়ে আমি একটা বক্স করে নেব। যে সকল নতুন আপনারা রয়েছেন যারা কাপড় কাটিং করতে ভয় পান, তো প্লিজ আমার ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আপনাদের আর কোনো সমস্যা হবে না। তো এখন সামনা পাটে আমি একটু তালপাট দিয়ে নিচ্ছি। তো এটা হাফ ইঞ্চি পরিমাণ এইভাবে একটু হাতের সাহায্যে বাঁকা করে এই শেপটা দিয়ে দিতে হবে। অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন, তালপাত কাটিং না করলে সামনের অংশে হাতাটা ফুলে থাকে। তো দেখুন আমি কিভাবে কাটিং করছি। তো বন্ধুরা এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন, যদি আপনাদের এতটুকু ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিবেন। এখন আমি পিছন পাটটা কাটিং করে নিচ্ছি। চলে যাচ্ছি হাতা কাটিং করতে। তো দেখুন হাতার কাপড়টা এখানে 4 ভাঁজ রয়েছে। আঁকা বাঁকা কাপড়গুলো আর কি কাটিং করে আমি ফেলে দেব। কাপড়টা সমান করে নেওয়ার পরে দেখুন মোহরার মাপটা নিয়ে নিচ্ছি। দেখুন এখানে 1 ইঞ্চি পরিমাণ সেলাই মার্জিনের জন্য আমি দাগ দিয়ে নিচ্ছি। আজকে আমি এটা প্লাজো হাতা তৈরি করব। তো হাতার লম্বাটা আমি এখানে নিয়ে নিচ্ছি 15.5 ইঞ্চি এবং সেলাই মার্জিন সহ 16 ইঞ্চি। এখন এইভাবে একটা আমি দাগ দিয়ে নেব। তো এই হাতার যে রাউন্ড শেপটা দিতে হয়, তো এর জন্য আপনারা শেপ ডাউনটা কত ইঞ্চি নেবেন? তো এইখানে যাদের 44 থেকে 50 বডি তাদের জন্য 3.5 ইঞ্চি নিতে হবে।
তো দেখুন এখানে আমি বগলের মাপটা কিভাবে নিচ্ছি একটাবার খেয়াল করুন। হাফ ইঞ্চি সেলাই মার্জিন বাদ দিয়ে বগল যত আসবে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাপটা নিয়ে দেন হাতার কাপড়ে এই মাপটা প্রয়োজন হবে। তো দেখুন আমার ওখানে 9.5 ইঞ্চি এসেছিল, তো আমি এখানে 9.5 ইঞ্চি বরাবর একটা দাগ দিয়ে নিচ্ছি। তো সেলাই মার্জিনের জন্য আপনারা এক্সট্রা 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি রাখতে পারেন। তো দেখুন এখানে আমি হাতার মোহরার মাপটা নিয়ে নিচ্ছি, অর্থাৎ হাতের মুখের মাপ। তো 7 ইঞ্চি নিয়ে নিলাম, সেলাই মার্জিনের জন্য এক্সট্রা 1 ইঞ্চি। এখন দেখুন এখানে আমি প্লাজো হাতা তৈরি করব, তাই নিচ থেকে ধরে এই 7 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি এবং এখানেও সেমভাবে হাতের মাপটা নিতে হবে। তো এখানে আমি 7 ইঞ্চি দিয়ে দিচ্ছি এবং সেলাই মার্জিনের জন্য এক্সট্রা 1 ইঞ্চি। এটা কিন্তু প্লাজো হাতা। তো এইভাবে একটা শেপ কাটার স্কেলের সাহায্যে এইভাবে দাগগুলো মিলিয়ে দিতে হবে। তো দেখুন আমি এভাবে দাগগুলো মিলিয়ে দিচ্ছি। গরমের জন্য এই হাতাটা বেশ ভালো। তো দেখুন এইভাবে একটা শেপ কাটার স্কেলের সাহায্যে একটু ডাউন দিয়ে নেবেন, তাহলে হাতাটা কোনা ঝুলে থাকবে না। তো এখানে হাতার শেপটা দেবেন 4 ইঞ্চি পর থেকে। দেখুন এখান থেকে 4 ইঞ্চি রেখে এভাবে হালকা করে একটা শেপ দিয়ে নেবেন। এটা আসলে হাতের সাহায্যে যে যেমন পারফেক্ট পারে ঠিক তেমনি দেওয়া যায়, একটু চেষ্টা করবেন ভালো করে দেওয়ার জন্য। তো দেখুন আমি এভাবে দিয়ে এখন হাতাটা কাটিং করে নিচ্ছি। তো আমার হাতাটা কাটিং করা শেষ। তো বন্ধুরা কামিজের সেলাই ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন বা চাচ্ছেন সেটিও আমাকে কমেন্ট করে বলতে পারেন। তো এখন আমি হাতাতেও দেখুন তালপাট কাটিং করে নিচ্ছি। এখান থেকে 1.5 ইঞ্চি উপর থেকে 1.5 ইঞ্চি বাদ রেখে তারপরে হালকা করে হাফ ইঞ্চি বরাবর আমি একটা ডাউন শেপ দিয়ে নিচ্ছি। এই ক্ষেত্রে হাতার দুইটা পার্ট কিন্তু একই দিকে থাকবে। দেখুন ভিতরের অংশটা কিন্তু সিধা দিকে আছে আর দুইটা পার্টেরই উপরের অংশটা উল্টো দিকে আছে। তো এইভাবে তালপাটটা কাটিং করে নিতে হবে। তো এখন জাস্ট যত ইঞ্চি গলা নিয়েছেন বা চওড়া নিয়েছেন এই অনুযায়ী দিয়ে আমি হচ্ছে কাপড়টা পটিটা কাটিং করে নেব।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নতুন যারা দেখছেন চ্যানেলটাকে সাপোর্ট করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করা মাত্রই আপনার ফোনে নোটিফিকেশনে চলে যায় সবার আগে। তো দেখুন আমার একটি কিন্তু গলার পট্টি কাটিং করা শেষ। কাটিংটা করার পরে এই যে পট্টি, এটা কামিজটা, এটা হাতাটা। তো দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন, এই কামনা শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফিজ।